সুপ্রিয় বন্ধুরা, শিক্ষার্থীদের এই যে বোর্ডে যে তিন ধরনের অঙ্ক দেখতে পাচ্ছেন, এই ধরনের অঙ্কের মধ্যে মাঝে মধ্যেই অনেকবার ভুল হয়ে যায়। দেখুন, অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, কিন্তু ভাগ আগে করব না গুণ আগে করব না কোনটা আগে হবে, সেগুলোর জন্য আমাদের অঙ্কগুলো ভুল হয়। তো আজ আমি আপনাদের যে জিনিসটা বলবো, যে আগে যে আপনারা বদমাস নামে একটি শব্দ মুখস্থ করেছিলেন যে কোনটি কাজ আগে করতে হয়, তো সেটি ভুলে যান। তো আপনি এবং গুণ এবং ভাগ থাকলে, যদি গুণ থাকে অথবা ভাগ থাকে, গুণ থাকে এবং ভাগ দুইটাই যদি থাকে, তখন সেই ক্ষেত্রে এই অঙ্কগুলো করার জন্য আপনি যেটা করবেন, প্রথমে যেটা থাকবে সেটাই করবেন, অর্থাৎ লেফট টু রাইট, মানে বাম থেকে ডানে যাবেন। বামে যেটা আসবে আগে সেটাই আমরা করব, তারপর ডান দিকে যাব। ক্লিয়ার? দেখুন এখানে কি আছে, ভাগ আছে, তার মানে এই 64কে আমরা 32 দ্বারা ভাগ করবো এবং তারপর 16 দিয়ে ভাগ করবো, যেটা হবে। তো প্রথমে যেহেতু আমাদের ভাগ আছে, তাহলে এই দুইটা ভাগ করি, কত হবে? এই 64কে যদি আমরা 32 দ্বারা ভাগ করি হবে কত? 2। তারপর দেখুন ভাগ এই যে 16 আছে, তো 2 ইন্টু, দেখুন এখানে ভাগ যেহেতু আছে, ভাগকে আমরা গুণ করতে পারি, গুণ করলে পরে কি হয়ে যাবে, উপরে যাবে 1, নিচে মনে হয় 1 আছে, তাহলে উপরে যাবে 1, নিচে আসবে 16। 2 দ্বারা এটাকে কাটুন, তো কত হবে? 8 সমান সমান 1/8। বাস ক্লিয়ার। এখন দেখুন 64 ভাগ 32 ইন্টু 16, এই অঙ্কটি করতে হবে কিভাবে? দেখুন 64কে যদি আমরা প্রথমে যে বলছি আমি যে লেফট থেকে ডান, মানে বাম থেকে ডানে যাবেন, তাহলে বামে প্রথম কত আছে আমাদের ভাগ, তা যদি আমরা 64কে 32 দ্বারা ভাগ করি কত হবে? 2, দিয়ে দিলাম 2, গুণন এখানে আছে কত? 16, তাহলে 16 দুগুণে কত হবে? 32 হবে আনসার, বাস হয়ে গেল। এরপর আসুন এই যে আমাদের 16কে 4 দ্বারা গুণের কথা বলছি, তো আগে আমরা ভাগ করার দরকার। আমি বলছি লেফট টু রাইট যদি গুণ এবং ভাগ থাকে, শুধুমাত্র বলছি গুণ এবং ভাগ থাকলে লেফট টু রাইট মানে প্রথম থেকে আমরা যদি যেটা আসবো আগে সেটা আমরা করবো। তো যেহেতু গুণ আছে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করবো, গুণ করবো 4 16 64 ভাগ 2, তাহলে এটাকে ভাগ করলে কত হবে? 32। আশা করি বুঝাতে পেরেছি। দেখুন এখানে কিন্তু একই ধারার একটি অঙ্ক রয়েছে, সেই অঙ্কের মানে আনসার কত হবে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।